বোমা বিস্ফোরণে গুরুতর আহত হয়েছে দুই কিশোর কিশোরী বলে খবর পাওয়া গেছে। বুধবার দিন ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের লালগোলা থানার নসিপুর দিয়ার এলাকাতে। আহত ষষ্ঠ শ্রেণীর ছাত্র অর্ক দাস এবং তৃতীয় শ্রেণীর ছাত্রীর নাম দিয়া মণ্ডল বলে জানা গেছে। পুলিশ জানিয়েছে, একটি পরিত্যক্ত বাড়িতে বোমাগুলো রাখা ছিল। সেই বোমাকে বল ভেবে খেলতে গিয়ে বিস্ফোরিত হয়ে দুই ছাত্রছাত্রী গুরুতর আহত হয়। এরপর গুরুতর আহত অবস্থাতে দুইজনকে নিয়ে আসা হয় জঙ্গিপুর মহকুমা হাসপাতালে, কিন্তু শারীরিক পরিস্থিতির অবনতি হওয়ায় তাদের রেফার করে দেওয়া হয় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে। আর কথায় কথায় রেফার করে দেওয়ার প্রবণতা বৃদ্ধি পাওয়াতে আবারও জঙ্গিপুর মহকুমা হাসপাতালের চিকিৎসা পরিকাঠামো নিয়ে সমালোচনা শোনা গেছে রোগীর পরিজনদের মধ্য থেকে।
হ্যাঁ, বমগুলো হ্যাঁ রাখা ছিল, কেউ রেখেছে ভাঙানো।
এখন কে রেখেছে সঠিক ও জানে না তো।
ঘটনাটা কখন ঘটেছে ভাই?
আমি এখানেই ছিলাম, আমি জানি না সঠিক।
লালগোলা থানা।
লালগোলা থানার নসিপুরে। কি কি নাম, কি কি বাচ্চা দুটোর?
নাম হচ্ছে একটা রিয়া মণ্ডল, একটা অর্ক মণ্ডল।
কোন ক্লাসে পড়ে, কোন ক্লাসে?
আপনার একটা পড়ছে মনে হয় কোন কোন ক্লাসে পড়ছে উনি? একটা থ্রি আর একটা সিক্সে।
তারা কি খেলছিল নাকি মাঠে?
হ্যাঁ, খেলতে গিয়ে।
গ্রামে কি কোনো অশান্তি কিছু চলছিল গ্রামে?
সেটা অত বলতে পারছি না।
হয়েছে কোন হয়েছে?
রতন মণ্ডল।
আসতে বলছি, কি ঘটনা ঘটেছিল?
ঘটনা বলতে বাচ্চাগুলো পুরোনো বাড়িতে খেলতে গিয়ে আপনার বম রাখা ছিল, কেউ হয়তো রেখেছে। আপনার পুরোনো ওই যে যে বাস্ট হয়ে বুঝতে পারেনি, বাস্ট হয়ে।
বাচ্চাদের নাম কি?
বাচ্চা দুটোর নাম হচ্ছে একটা রিয়া মণ্ডল, একটা অর্ক মণ্ডল।
কিসে পড়াশোনা করে?
একটা থ্রি আর একটা সিক্সে।
কি না আপনার?
রতন মণ্ডল।